হ্যালো বন্ধুরা, তো এটা আমার মেয়ের বার্থডে ব্লগটা ছিল, তো একটু লেট হয়ে গেছে আপলোড করতে, তাই আজকে করছি। এই দেখো, সকালে ওকে স্নান টান করিয়ে আমি রেডি করিয়ে ঠাকুর ঘরে নিয়ে এসেছি, মানে আমার ঘরের ঠাকুর ঘরেই নিয়ে এসেছি। তো ঠাকুরকে একটু ধূপ দ্বীপ জ্বালিয়ে দিয়েছি ওকে, ও ঠাকুর দেখাচ্ছে। এই দেখো, আমার পুরো ঠাকুর ঘরটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আমার মেয়ের জন্মদিন ছিল ওই দিন, তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করবে, ও যেন মানুষের মতো মানুষ হয়, অনেক বড় হয়। তো বেশি কিছু আয়োজন এবার করিনি, কারণ ঘরে তেমন কেউ ছিল না বলে, আমার শাশুড়ি মাও ঘরে ছিল না। আর প্লাস আমি ভাবলাম যে এবার কিছু করব না, যারা পাচ্ছে না খাওয়া, যেরকম ধরো আমরা তো দুবেলা খেতে পারছি, তো যারা পাচ্ছে না তাদেরকে একটু অন্ন যদি আমি দিতে পারি ভালো হয়। তো তারপরে আমি ওকে নিয়ে চলে এসেছি রামকৃষ্ণ মিশনে। তো রামকৃষ্ণ মিশনে নিয়ে এসে ওকে বলছি প্রণাম করার জন্য, ও প্রণাম করছে। কারণ কেন দেখো, ঠাকুর ছাড়া তো আমাদের জীবন কিছুই না। তো এই দিনটা আমি মনে করি যে ঠাকুরের আশীর্বাদ নিয়ে শুরু করাটাই খুব ভালো। তো ওকে মিশনে এনে ছেড়ে দিয়েছি, ও খুব এনজয় করছে, ও দৌড়াদৌড়ি করছে, কারণ কেন অনেক বড় স্পেস আছে তার জন্য। তো আস্তে আস্তে মিশনের দরজা বন্ধই ছিল, তারপরেও ও প্রণাম করেছে। ও দিনের বেলায় আমরা চলে এসেছি, স্নান টান করার পরে ওকে নিয়ে মিশনে এসেছিলাম। তো ওকে নিয়ে মিশনে আসার পর ওকে ওর হাত দিয়ে এখানে মিশনে একটু প্রণামে দিয়েছি, কারণ যেহেতু ওই দিন ওর জন্মদিন ছিল, তার জন্য ওর হাত দিয়ে একটু প্রণামে দিয়েছি, আমাদের যেমন সামর্থ্য আর কি। দেখো, মিশনের বাইরের দৃশ্যটা তোমাদের সামনে তুলে ধরেছি। এখানে তো জাস্ট শুরু করেছে ওরা গাছ লাগানো, যখন পুরো শীত পড়বে, পুরো ভালোভাবে ফুলগুলো ফুটবে, দারুণ লাগে দৃশ্যটা দেখতে, ভীষণ সুন্দর লাগে। অনেক গাছ লাগানো হয়েছে। তো এবার ঘরে চলে যাব আমরা। ঘরে এসে নিজেই আমি আমার হাজব্যান্ড মিলে আমি ঘরের মধ্যে জাস্ট একটু ডেকোরেশন করেছি, বেশি একটা খুব কিছু করিনি, ডেকোরেশন করেছি। তারপরে বিকেলবেলা জাস্ট কেকটা কেটে নিয়েছি, তেমন কিছু আয়োজনও করিনি, এই সামান্য একটু ডেকোরেশন করে তারপরে ওর কেক কাটিং করেছি। শুধু কেউ না, আমরা ঘরের মানুষই ছিলাম, আর ওর শুধু পিসি এসেছিলো, বড় পিসি, তো একজনই পিসি তো এসেছিলো, তারপরে কেক কাটিং করছি। তো তোমরা দেখো, এনজয় করো, টাটা, বাই বাই।
দেখেছো কত মজা লাগছে দেখতে? হ্যাঁ?
তুমি আসো, বনুর সাথে আসো।
কত মজা লাগছে দেখতে।
কেক কাটো, কেক কাটো।
ধরো, বনুর হাতে ধরো।
কাটো, কাটো, কাটো।
Happy
birthday to you.
Happy birthday to you. Happy birthday, Drishti.
Birthday to you. কি মজা গো!
হাতে পায়ে চুলকায় না? এই নাও।
কি মজা!
দাদাভাইকে একটু খাইয়ে দাও।
দাদাভাইকে খাইয়ে দাও।
দাদাভাইকে একটু আস্তে, হ্যাঁ।
বাবাকে খাইয়ে দাও,
কালকে একটু বেশি
বাবাকে খাইয়ে দাও।
তো আমি দিলাম। হয়েছে? ও সর্বনাশ। দেখি। কত হাত পা চুলকা তোমার মেয়ে। কি করছে? আমি মুছে মুছে দিলে।
এটা মুছে মুছে জমা লাগিয়েছে, পুরো মিশে গেছে। আর একটা দিয়ে এটা মুছে।
কেন হাত ধুবে না কেন? সেটা খাবি না?